26শে বিধানসভা নির্বাচনের আগে ফের শুরু হয়েছে জল্পনা, বিজেপির কাছাকাছি যাচ্ছেন আচ্চালাল যাদব। একসময় তৃণমূল প্রভাবশালী নেতা ছিলেন তিনি, কিন্তু সাম্প্রতিক সময় রাজনৈতিক অবস্থান নিয়ে নানা আলোচনা চলছে। এর মধ্যেই হুগলিতে জগদ্ধাত্রী পূজার উদ্বোধনে উপস্থিত হয়ে নতুন সমীকরণে আভাস দিলেন তিনি। এই অনুষ্ঠানে বিজেপি নেত্রী ভারতী ঘোষের বিস্ফোরক মন্তব্যে আরও চাঞ্চল্য ছড়ায়। ভারতী ঘোষ বলেন, আমি আপনাকে একসময় গ্রেপ্তার করেছিলাম বলে আজ আপনি এত বড় নেতা। তার এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে নানা ব্যাখ্যা শুরু হয়েছে। অন্যদিকে ভাই তৃণমূলের পুরপ্রধান আর তিনি নিজে প্রাক্তন তৃণমূলের প্রধান। এই প্রসঙ্গে প্রশ্ন উঠতেই আচ্চালাল যাদবের জবাব, সব ভাইয়ের পথ যে এক হবে এমন কথা নয়। ফলে তার এই মন্তব্য জল্পনা আরও ঘনীভূত হয়েছে। হুগলি রাজনীতিতে এখন নতুন করে আলোচনায় কেন্দ্রবিন্দু আচ্চালাল যাদব। আর সবাই জানতে চাইছে, তৃণমূল ছেড়ে কি এবার বিজেপি হাত ধরেছেন তিনি?
দাদা, কিছুদিন আগেই দেখা গেছিল আপনার অফিসে অর্জুন সিং, বিজেপি নেতা। এবার দেখা গেল একদম সরাসরি বিজেপি পুজো উদ্বোধনে বিজেপি নেত্রী ভারতী ঘোষের সঙ্গে। মানে একদম পুরোপুরি প্রায় পাকা কি যে তৃণমূলের জোড়া ফুল ছেড়ে এবার পদ্ম ফুলে, আর কিছুদিন হয়তো সময়ের অপেক্ষা?
দেখুন, ভাবনা চিন্তা মানুষের বিভিন্ন রকম থাকতে পারে। অর্জুনবাবুর সঙ্গে আমি আগেও বলেছি যে আমার ব্যক্তিগত রিলেশন আছে, দল যেটাই হোক, <clears throat> ব্যক্তিগত রিলেশন তো কোনো দিন কারোর সঙ্গে খারাপ করা যায় না বা হয় না, দল কখনো বাধা হতে পারে না আপনার জীবনে। ভারতী ঘোষ ম্যাডাম হচ্ছেন রাজনীতিবিদ হওয়ার আগে উনি কিন্তু সম্মানীয় একটা আইপিএস, যার সঙ্গে আমাদের সম্বন্ধ 1995-96 থেকে। ন্যাচারালি এই সুবাদেই আমাদের মধ্যে একটু পুরোনো দিনের স্মৃতিটাকে সামনে রেখে হাসি ঠাট্টা আর মজা করা, এটা একটা বিষয়। নিশ্চিতভাবে লোকেদের কাছে কখনো হাওয়া গরম হতে পারে, কখনো অন্য কথা হতে পারে। আমার কাছে কোনো নেই, আমি মানুষের মধ্যে ছিলাম, মানুষের মধ্যে আছি আর মানুষের মধ্যে থাকবো। কালকে দিনেও আচ্ছেলাল যাদব আচ্ছেলাল যাদব ছিল, আজকে দিনেও আচ্ছেলাল যাদব আচ্ছেলাল যাদব আছে, আগামীকাল নিশ্চিতভাবে আচ্ছেলাল যাদব থাকবে, এটা কিন্তু আমি একদম স্পষ্ট বলে দিতে চাই।
পুরনো ইতিহাসের কথা বললেন ভারতী ঘোষের, কিন্তু তাহলে পুরনো ইতিহাস ঘাঁটলেই কিন্তু দেখা যায় যে এক সময় যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এক সম্মানের চোখে দেখতেন এই ভারতী ঘোষ, সেই পরে বিজেপিতে গেছিলেন। সেই ইতিহাস কি আবার একটা পুনরাবৃত্তি, যে আচ্ছালাল যাদব তৃণমূল নেত্রী সম্পর্কে একসময় খুবই ভালো সুখ্যাতি চলেছিল, সেই আবার কি বিজেপির পথে? মানে দুটো ভারতী ঘোষ আচ্ছালাল যাদব একই পথেই কি চলতে চলেছে আগামী দিন?
দেখুন, এবারে ঘোষ আর যাদব আপনি মিলিয়ে দিতে পারেন, এটা আপনার বিষয়। হ্যাঁ, নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাদের এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে খুব কুকুটির কথা কেউ বলে না। তার কারণ আছে যে আমরা তার সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছিলাম, কাজ করেছিলাম। আজকে দিনে কোনো কোনো কারণে হয়তো মতপার্থক্য থাকতে পারে। আর মানুষ তো রাজনীতি করে কোনো না কোনো রাজনৈতিক দর্শন নিয়েই কাজ করে। আমার মনে হচ্ছে যে যে রাজনীতি দর্শন নিয়ে আমরা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গেছিলাম, সেটার মধ্যে কোথাও অভাব আছে। ন্যাচারালি মানুষের মনের সন্তুষ্টি যদি না হয় তাহলে রাজনীতি কী করে হবে?
আগামী দিনে কি মানে যেটা জানা যাচ্ছে যে বিজেপির শীর্ষ নেতৃত্বের সঙ্গে এক প্রকার এক প্রস্ত কথা প্রায় আপনার হয়ে গেছে, তাহলে বিজেপিতে যোগদানটা কি শুধু সময়ের অপেক্ষা?
না না, এটা বড় বড় মুশকিল আছে। হ্যাঁ, আমার কাছে লোক আসলে বা পুরোনোদের সঙ্গে বা ওয়েলউইশারের সঙ্গে দেখা হলে যে আমি অন্য ঘরে চলে যাচ্ছি, এরকম কোনো বিষয় নেই। নিশ্চিতভাবে একটা জল্পনা থাকে, মানুষের মধ্যে একটু কৌতূহল থাকে, আমারও কখনো কখনো কৌতূহল হয়। আর কিছু লোক আছে যারা বলে বেড়াচ্ছে যে ভাই বাজার গরম হচ্ছে। নিশ্চিন্ত থাকুন, আচ্চালাল যাদব কোনোদিন বাজার গরম করেনি। একবারে ঘটনাক্রমে বাজার গরম হয়েছিল, সেটা সবার মনে আছে, আর আমি আশা করি সবার মনে থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু তৃণমূল কেন, সাধারণ মানুষেরও একটা প্রশ্ন রয়েছে যে অর্জুন সিং আসার পর থেকেই বিশেষ করে তৃণমূল যেটা বলছে যে সামনে বিধানসভা ভোট, যেহেতু আপনার ভাই উত্তরপাড়া পুরসভার পুরপ্রধান তৃণমূলের বর্তমান, সেখানে আপনি অন্য কোনো দলে যেতে হয়তো পারেন না, জাস্ট হাওয়া গরম করার চেষ্টা।
মুশকিল আছে যে আপনি রামায়ণ মহাভারত সবকটাই পড়েছেন। রামের ভাইয়ের নাম ছিল ভরত, রাবণের ভাইয়ের নাম ছিল বিভীষণ, কৌরবের ভাইয়ের নাম ছিল পাণ্ডব। তারাও তো এক মায়ের জন্ম নিয়ে বাচ্চাগুলো ছিল। তারা যদি দুই পথে হেঁটে থাকে তাহলে আমার আর আমার ভাইয়ের সঙ্গে দুই পথে হাঁটতে কোনো অসুবিধার কোনো কারণ নেই। এবারে ধরুন তার ওখানে মন লাগে, ওই দল সঙ্গে ভালো, তার দলের প্রতি তার আনুগত্য আছে। আমি দেখেছি যে কিছু কিছু লোক যে সম্মান দেয় না, তাদের সঙ্গে আমি কোনোভাবে থাকতে পারি না। তার স্বভাব আছে, সে চলছে, সেটা একটা আলাদা বিষয়। আমি আমার সম্মান হানি করে আমি কারোর সঙ্গে কখনো চলতে পারি না, এটা কিন্তু বাস্তব।
মানে এক প্রকার তৃণমূলে থেকে আপনার সম্মানহানি হয়েছে বলতে চাইছেন?
আপনারা সবাই দেখেছেন 2021 সালে যে সম্মানহানি হয়েছে, সম্মানহানি করার চেষ্টা হয়েছে, আমাকে অপমান করে লোকেরা নিজের রুটি সেঁকতে চেষ্টা করেছিল। আমি তার প্রতিবাদ করেছিলাম, আমার ঘরের মধ্যে করিনি তো হলের মধ্যে করেছিলাম, রাস্তার মধ্যে করেছিলাম। সে একটা ইনসিডেন্ট আছে, ওটা কিন্তু ইচ্ছাকৃতভাবে আমাকে অপমান করার চেষ্টা হয়েছিল, যাতে মানুষের মধ্যে যে আমার ভালোবাসা, আমার গ্রহণযোগ্যতা আছে সেটাকে কম করা যায়। আমি কিন্তু উল্টো হাঁটলাম, তার প্রতিবাদ করলাম, লোককে বুঝিয়ে দিলাম যে আমি সৎ পথে চলার মানুষ, সৎ পথেই চলব।
আপনার নাম?
আমি আচ্চালাল যাদব।
আপনার খবর, আপনার ভিশন।